আচ্ছা, আপনার কি কখনো মনে হয় না যে আপনি আসলে ছোটবেলায় দেখতে কেমন ছিলেন সেটা এখনকার এই সময় এসে দেখতে? অনেকেই কিন্তু আছেন যে ছোটবেলায় তাদের সময় হয়তো মোবাইল অথবা ক্যামেরা ছিল না, বা হয়তো তাদের ছোটবেলার ছবি নাই, কিন্তু বর্তমান সময় এসে তারা হয়তো আফসোস করতেছে যে আমাদের ছোটবেলায় একটা ছবি থাকলে হয়তো দেখতাম আমরা ছোটবেলায় আসলে দেখতে কেমন ছিলাম। হ্যাঁ, আপনি কিন্তু এটা দেখতে পারবেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি কিন্তু চাইলে আপনার বর্তমান সময়ের একটা ছবি দিয়ে আপনি কিন্তু চাইলে ছোটবেলায় আপনি কিরকম ছিলেন, যেমন ধরেন আপনি পাঁচ বছর বয়সে কেমন ছিলেন, আবার দশ বছর বয়সে কেমন ছিলেন, এটা কিন্তু আপনি চাইলে বের করে দেখতে পারেন। হুবহু নাও মিলতে পারে, আবার মিল মিলেও যেতে পারে। আপনি কিন্তু চেষ্টা করে আপনি কিন্তু চাইলে আপনার ছোটবেলার একটা ছবি তৈরি করে আপনার মা বাবাকে দেখাতে পারেন এবং তারাই কিন্তু বলতে পারবে যে আসলে আপনার ছোটবেলার ছবির সাথে কতটুকু মিল আছে।
কিন্তু হ্যাঁ।
তো কিভাবে এই কাজটা করবেন চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই। তো এবারে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, চ্যাট জিপিটি অ্যাপটাকে আপনি ওপেন করবেন। দেখুন অলরেডি কিন্তু আমি ছবি কিন্তু একটা তৈরি করছি। এই যে দেখুন আমার এই ছবিটা দিয়ে এরকম ছোটবেলার ছবি একটা তৈরি করছি। আমি জানি না কতটুকু মিল আছে, আপনারা একটু চেষ্টা করে দেখুন, হয়তো আপনার ছবির সাথে মিল হতেও পারে। তো এবারে আমি আরেকটা জিনিস দেখাই। আমি কিন্তু এখান থেকে জেমিনি অ্যাপটা দিয়ে প্রথমে ট্রাই করছিলাম। জেমিনি অ্যাপ কিন্তু আমাকে ছবি তৈরি করে দেয় নাই। ও অনেক সময় তৈরি করে দেয়, আবার অনেক সময় কিন্তু বলে দুঃখিত আমি এটা পারবো না, এরকম কিন্তু বলে। তো আপনি প্রথমে জেমিনি দিয়ে চেষ্টা করে দেখবেন, যদি তৈরি করে না দেয় তাহলে আপনি চ্যাট জিপিটি ওপেন করবেন। একইভাবে আপনি যে কাজটা করবেন, এখান থেকে গ্যালারিতে গিয়ে আপনার একটা ফটো সিলেক্ট করবেন প্রথমে। তো ফটোটা সিলেক্ট করার পরে অ্যাডে ক্লিক করবেন। এরপরে হচ্ছে আপনি এখানে এইটাকে লেখাটা পেস্ট করবেন, এই যে লেখাটা, এই ছবিটাকে ছোটবেলার ছবিতে রূপান্তর করে দাও। তো এরকম লিখে আপনি হচ্ছে এবারে এই লেখাটাকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে ও যদি কিছু জিজ্ঞেস করে তার উত্তর দিবেন, আর নয়তো অটোমেটিক দেখতে পাবেন ও ছবিটাকে কিন্তু তৈরি করে দিবে। কারণ উপরে দেখুন আমি যখন এটাকে লিখে সেন্ড করে দিছি, এরপরও বুঝতে পারে না যে আসলে কি করতে হবে। ও আমাকে বলছিল যে আসলে ছোটবেলার ছবি মানে এডিট করে দেওয়ার জন্য বা ছোটবেলার ভার্সন তৈরি করে দেওয়ার জন্য বলতেছেন। আমি বলছি হ্যাঁ তুমি এরকম একটা তৈরি করে দাও, পাঁচ থেকে আট বছরের বয়সের মতো এরকম ছবি হবে কিনা। আমি বলছি হ্যাঁ, শুধু হ্যাঁ লিখে দিছি। এরপরে দেখুন ও ছবি তৈরি করে দিছে। এরপরে দেখুন আমি এটাকে এই যে দেখুন নিচে, এই যে দেখুন ইমেজ কিন্তু এখানে আমাদের তৈরি হচ্ছে। একটু ভালো করে দেখুন ইমেজ কিন্তু তৈরি হচ্ছে। আর আপনি একবারে ছবি দিয়ে যদি আপনার এরকম ছবি না হয় তাহলে আপনি যে কাজটা করবেন, আর একটা নতুন ছবি দিবেন, অন্য একটা ছবি দিয়ে প্রম্পট যেটা আপনি লিখবেন সেটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিবেন যে আমাকে এরকম একটা ছবি তৈরি করে দাও, ও কিন্তু একটু অন্য ধরনের ছবি তৈরি করে দিবে, ঠিক আছে? এক একবার এক এক রকম ছবি কিন্তু তৈরি করে দিবে। আর এটার থেকে হচ্ছে আপনার চ্যাট জিপিটির থেকে হচ্ছে জেমিনিতে আরো ভালো ছবি তৈরি হয়। তো জেমিনিটা বর্তমানে এখন কাজ করতেছে না। আমি ওর সাথে এইমাত্র কথা বললাম, ও বলতেছে যে আমরা এটা দুঃখিত, এটা আমি পারবো না। এই যে দেখুন আমি এইমাত্র কথা বলছি, ওরা বলছে যে দুঃখিত, এটা করা সম্ভব নয়, ও একটা এআই মডেল, কিন্তু মাঝে মধ্যে কিন্তু ছবি তৈরি করে দেয়। তো এর আগেও কিন্তু আমি এই জেমিনি অ্যাপ দিয়ে কিন্তু এরকম ছবি তৈরি করছি, কিন্তু এখনো বলতেছে পারবে না, এটা কোনো কথা। যাক, এটা আমরা বাদ দিলাম। এবার আমরা চ্যাট জিপিটি ওপেন করব, দেখি এই যে দেখুন আমাদের ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এইটা একটু অন্যরকম আর এইটা কিন্তু একটা অন্যরকম ছবি, ভালো করে দেখুন। তো এভাবে আপনি হচ্ছে ছবিগুলোকে তৈরি করে নেবেন, এক একবার এক এক রকম প্রম্পট দিবেন, অথবা আপনি আপনার আলাদা আলাদা ছবি দিয়ে বললেই কিন্তু তৈরি করে দিবে, ঠিক আছে? তো ছবিটা ওপেন হওয়ার পরে নিচে এই যে সেভ আইকনে ক্লিক করলেই ছবিটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের দেখার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন।